আমি যা বললাম আমার কথা মনে থাকবে?
মনে থাকবে, কিন্তু বিপ্লবকে কিভাবে বলবো?
আশ্চর্য, সব কিছু আমাকে শিখিয়ে দিতে হবে? বিপ্লব যে তোকে ভালোবাসে, রাইট? এখন বিপ্লবকে তুই যা বলবি বিপ্লব তোর কথা সব শুনবে।
কিন্তু মা, বিপ্লব ও বাড়ি ছাড়বে না।
ছাড়বে ছাড়বে। দেখ মা, আমরা তো সুখটাই চাই। ছোটবেলা থেকে আমরা তোকে কখনো কোনো অভাবে রাখিনি, আদর যত্ন করে বড় করেছি। এই কথাটা তো তুই অস্বীকার করতে পারবি না।
আচ্ছা মা, এসব কথা এখন কেন উঠছে?
এই জন্যে উঠছে তুই ওখানে ভালো নেই, তোকে ওখানে অনেক কষ্ট করতে হচ্ছে। আর আমার সন্তান কষ্টে থাকবে এটা আমি সহ্য করতে পারবো না।
মা, এখন তো আমার বিয়ে হয়ে গেছে, আমি তো আর এবারই নই। আমাকে নিয়ে এখন কেন এত ভাবো? আমি ভালো আছি।
আমি তো তোকে বলছি না বিপ্লবকে নিয়ে আমাদের এখানে ওঠ। তোর বাবার এত টাকা পয়সা সম্পত্তি, তুই একমাত্র মেয়ে আর একটা মাত্র ভাই তোর। তোরা যদি সুখে না থাকিস এই টাকা পয়সা দিয়ে কি হবে বল? দেখ মা, তুই বিপ্লবকে নিয়ে খুব সুন্দর করে সংসার কর, আর আমি যে তোর সাথে আছি এটা তুই বিপ্লবকে বুঝতে দিবি কেন? তোর জন্য খুব সুন্দর একটা ফ্ল্যাট কিনে রাখা হয়েছে।
মানে?
তোর বাবা তোর জন্য খুব সুন্দর একটা ফ্ল্যাট কিনে রেখেছে। আমরা চাই ওই ফ্ল্যাটে তোর নতুন সংসার তুই শুরু কর। বিপ্লবকে যেমন করে পারিস রাজি করা, প্লিজ। আমি জানি তুই পারবি। তোর বাবা বিপ্লবকে পরে একটা ভালো চাকরি দিয়ে দেবে।
অনেকবারই তো সাধলাম, প্রতিবারই না করে দিলেন। মা অনেক কষ্ট পেয়েছেন। ভাইজানের ছেলে মনে করে পলাশকে নিয়ে এতদিন বেশ আনন্দেই ছিলেন। ছেলে হারানোর শোক পলাশকে পেয়ে ভুলেই গিয়েছিলেন।
কি করি বলো তো? মা যদি কিছু না খেয়ে দিয়ে এরকম শুয়ে থাকেন তাহলে কাল দিয়ার বিয়ে, ভাবতেও তো খারাপ লাগছে। আচ্ছা কেঁদো না, কেঁদো না, কেঁদো না, তুমি কাঁদলে তো আমিও দুর্বল হয়ে পড়ি। কেঁদো না।
মেয়েটা কাল চলে যাবে, চাইলেই যখন তখন মেয়েটাকে আর দেখতে পাবো না। ভাবতে আমার ভীষণ খারাপ লাগছে। নতুন সংসারে যাচ্ছে, বুঝে না বুঝে কত কষ্টই না পাবে।
এটাই তো নিয়ম, মেয়েরা তো আর নিজের বাড়িতে থাকে না। তুমি কি ছিলে? তুমি তো সব ছেড়ে ছেড়ে আমার ঘরে চলে এসেছো, কত কষ্ট করেছো সারা জীবন। আচ্ছা ভেবো না, অত ভেবো না, দিয়া ছেলেটা ভালোই পেয়েছে, আমাদের মেয়ে দুধে পাতে থাকবে। আহা, কেঁদো না। আচ্ছা তুমি কি চাও এই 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 বয়সে? কেঁদো না, কেঁদো। ঠিক আছে, আচ্ছা।
আর কয়েকদিন পরে দিয়ার বিয়ে, বাড়িতে এখন অনেক কাজ, আর এই সময় তুমি এতগুলো দিন মার ওখানে কাটিয়ে এলে।
এ বাড়িতে থাকবো কি করে? এখানে থাকার পরিবেশ আছে নাকি?
মানে?
তোমাকে তো আমি বলেছি, দাদির সঙ্গে ওই ছেলেটাকে আমার একদম ভালো লাগে না।
পলাশকে আজ পুলিশ ধরে নিয়ে গেছে। ও যে ভুয়া পরিচয় দিয়ে দাদির সম্পত্তি আত্মসাৎ করতে এসেছিল সেগুলো সব ফাঁস হয়ে গেছে।
দেখেছো, আমি তোমাকে আগেই বলেছিলাম ছেলেটা ভালো না। ওর তাকানোটাই খারাপ ছিল। যাই হোক, দাদি কি আছেন না চলে গেছেন?
এখনো আছেন, কিন্তু কোনো কিছুই খাচ্ছেন না।
সে কি, বয়স্ক মানুষ না খেলে চলবে কিভাবে?
মা অনেক চেষ্টা করেছেন, কাজ হয়নি।
তোমাকে একটা কথা বলবো?
বলো,
আমার কথা শুনে আবার হুট করে আমার উপর খেপে যেও না।
কি কথা বলো না?
তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
হঠাৎ এ প্রশ্ন? ভালো না বাসলে আমরা সামনাসামনি বসে কথা বলি।
এভাবে না, সরাসরি বলো তুমি আমাকে কতটুকু ভালোবাসো।
ভালোবাসা কি ওজন করা যায়? তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি। তোমার কোনো কষ্ট আমি সহ্য করতে পারি না।
এতই যখন ভালোবাসো তাহলে আমার মনের কথা বোঝো না কেন?
মনের মধ্যে কোনো কথা লুকিয়ে রেখেছো নাকি?
তুমি যখন আমার আনন্দটুকুই বোঝো না, তখন অনেক কথাই মনের ভেতরে লুকিয়ে রাখতে হয়।
এটা তুমি বলতে পারলে করবি, আমি কি করিনি তোমার জন্য? আচ্ছা, তুমি কি চাও আমার কাছে?
দিয়ার বিয়ের পরে বাবার উপরে থাকতে থাকতে তোমার অভ্যেস হয়ে গেছে বলে।
ছোটবেলা থেকে বাবা মা ভাই বোনের সঙ্গে বড় হয়েছি, তাদেরকে ছেড়ে আমি যেতে পারবো না। তাছাড়া আমি চলে গেলে আমার সংসার চলবে কি করে?
বাহ, খুব ভালো কথা বলেছ। আর আমার মতো মেয়েরা যখন বাবার বাড়ি ছেড়ে আসে তখন আমাদের কিরকম লাগে? তোমরা ছেলেরা আসলে ভীষণ স্বার্থপর। নিজেদের স্বাধীনতা, নিজেদের সুখটাই বড় করে দেখো। আচ্ছা ঠিক আছে, আমার বাবা যদি তোমাকে চাকরির ব্যবস্থা করে দেয় তাহলে তো তুমি যাবে।
তুমি যত কথাই বলো এ বাড়ি আমি ছাড়ছি না।
তুমি থাকো তোমার বাড়িতে, দিয়ার বিয়ের পরে আমি বাড়ি থেকে চলে যাব।
কেন? এখন তো আর আমাদের মধ্যে শম্পা নেই, তাহলে চলে যাওয়ার প্রশ্ন উঠছে কেন?
তুমি আমাকে একটা কথা বলো তো, এই সংসারটা কার?
আমাদের
না, আমাদের না, এটা তোমার মায়ের সংসার। আচ্ছা, তোমার মা কি শ্বশুর শাশুড়ি ননদ দেবর নিয়ে সংসার করেছিলেন? আমি যতটুকু জানি উনি তাদের সাথে ছিলেন না। তোমার মা যদি তোমার বাবাকে নিয়ে আলাদা সংসার করতে পারেন, তাহলে এই যুগের একটা মেয়ে হয়ে আমি কেন আলাদা সংসার করতে চাইবো না?
এটা কোনো যুক্তি হলো না করবি। আমি এই বাড়ির বড় ছেলে।
আমি তোমার কোনো কথাই বুঝতে চাই না। আমি এ বাড়িতে আর থাকবো না, এটাই আমার শেষ কথা।
ঠিক আছে, সংসার করতে হলে এই বাড়িতেই করতে হবে, নইলে না।
আমার মনে হয় আমাদের ডিভোর্স নেওয়া উচিত।
মনে রেখো করবি, এই ডিভোর্সের কথাটা কিন্তু তুমি প্রথম উচ্চারণ করলে।
হ্যাঁ করলাম, এবং আমি এক্ষুনি এই বাড়ি থেকে মার বাড়িতে চলে যাব। তোমার যদি সংসার করতে হয় তাহলে আমাকে নিয়ে নতুন বাড়িতে সংসার করবে, এ বাড়িতে আর না।
আসেন আসেন হুজুর আসেন, এখানে বসেন। আসসালামু আলাইকুম। না শুরু করেন, আপনি বসেন বসেন এখানে বসেন।
বিসমিল্লাহ রহমান রহিম। আফজাল রহমানের একমাত্র পুত্র সদর রহমানের সাথে পাঁচ লক্ষ এক টাকা দেনমোহরে আমার ওকালতিতে তিনজন সাক্ষীর মোকাবেলায় আপনার বিবাহের এজিন দিলাম, বলুন কবুল।
বল, কবুল বল মা। দাদু বলো, কবুল বলো। দাদু, দাদু বলো, কবুল বল।
শোন, আজ থেকে কিন্তু তুই আমার বউ।
কাগজে সাইন করলে বুঝি বউ হয়ে যায় না? ধ্যাত, চল।
না দিয়া, আমি আর পালাবো না দিয়া। দিয়া, দিয়া, আমার জন্য অপেক্ষা করবি তো? হ্যাঁ দিয়া, বল, বল দিয়া, আমার জন্য অপেক্ষা করবি? আমাকে শুধু এই সান্ত্বনাটুকু নিয়ে যেতে দে।
তোর জন্য আমি অপেক্ষা করব।
জানিস দিয়া, বাবার জন্যই কিন্তু আজ আমি সন্ত্রাসী, আজ আমি খারাপ। বাবা কখনোই আমাকে আদর করেনি, কখনো আদর করেনি, শুধু শাসন করেছে। আর কেউ না জানুক, তুই তো জানিস। না দিয়া, তুই কাঁদবি না, তুই কাঁদবি না দিয়া। তুই কাঁদলে আমার বুক ভেঙে যায় দিয়া। এটা এটাকে আমি সবসময় আমার কাছে রেখেছি। আমি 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 যেখানে গিয়েছি এটাকে রেখেছি। এটা হচ্ছে আমাদের কোর্ট ম্যারেজের কোর্ট ম্যারেজের কাগজ। এটা তোর কাছে রাখ, আমি যাই দিয়া।